Barishal নৌবন্দরে kirtankula-১০ লঞ্চে অতিরিক্ত ভাড়া আদায়, যাত্রী হয়রানি এবং দায়িত্বরত কোস্টগার্ড সদস্যকে হুমকি দেওয়ার ঘটনায় লঞ্চের দুই স্টাফকে আটক করেছে কোস্টগার্ড। আটককৃতরা হলেন লঞ্চের ম্যানেজার সিরাজুল করিম বেল্লাল, অপরজন লঞ্চের মাস্টার শুক্কুর আলী। আজ শুক্রবার রাতে বরিশাল নৌবন্দর এলাকা থেকে তাদের আটক করা হয় বলে জানিয়েছেন কোস্টগার্ড বরিশাল অঞ্চলের লেফটেন্যান্ট কমান্ডার হারুনুর রশিদ। কোস্টগার্ড জানায়, শুক্রবার রাত ৯টায় kirtankula-১০ লঞ্চটি ঢাকা সদরঘাট থেকে ছাড়ার কথা থাকলেও প্রায় ৩ ঘণ্টা বিলম্ব করে যাত্রা শুরু করে। পথিমধ্যে যান্ত্রিক ত্রুটির অজুহাত দেখিয়ে মাঝনদীতে লঞ্চ থামিয়ে নৌকা ট্রলারের মাধ্যমে অবৈধভাবে অতিরিক্ত যাত্রী উঠায়। ধারণ ক্ষমতা ১৫৫০ জন হলেও প্রায় ৪,০০০ অতিরিক্ত যাত্রী বহন করে লঞ্চটি। ভোররাতে বৃষ্টির সময় ছাদে ভ্রমণরত যাত্রীদের লঞ্চের ভেতরে ঢুকতে না দিয়ে ছাদের দরজায় তালা দিয়ে রাখা হয়। ফলে ছাদে আটকে থাকা নারী, শিশু ও বৃদ্ধসহ অনেকেই অসুস্থ হয়ে পড়ে। বরিশাল পৌঁছানোর পর অতিরিক্ত ভাড়া দাবিসহ লঞ্চ কর্তৃপক্ষের দুর্ব্যবহার ও লঞ্চের ভিতর অনিয়মকে কেন্দ্র করে যাত্রীদের সঙ্গে লঞ্চ কর্তৃপক্ষের তর্ক বিতর্ক এবং এক পর্যায়ে হাতাহাতি শুরু হয়। পরবর্তীতে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কোস্টগার্ড, সেনাবাহিনী ও পুলিশ সদস্যরা এগিয়ে আসে। এরপর কোস্টগার্ড কন্টিনজেন্ট কমান্ডারের মধ্যস্থতায় যাত্রী এবং লঞ্চ কর্তৃপক্ষের মাঝে সমঝোতা হয়। তবে পরবর্তীতে লঞ্চ মালিক মঞ্জুরুল আহসান ও তার ছেলে শান্ত আহসান ঘটনাস্থলে এসে দুর্ব্যবহার ও নাশকতামূলক আচরণসহ মারমুখী হয়ে দায়িত্বরত কোস্টগার্ড সদস্যকে হুমকি এবং আইনশৃঙ্খলা বাহিনীর কাজে বাধা প্রদান করে। এ সময় কোস্টগার্ড সদস্যরা যাত্রীদের লঞ্চ থেকে নিরাপদে নামিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
উঠে যাও, উঠো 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 উঠো, উঠো।
ওঠেন। হুটারটা যেন দেয়, একটু হুটারটা দিতে বললেন, হালকা হালকা সাউন্ড দিয়ে, হালকা হালকা করে।
এই আলিম স্যার হুটার দিতে বলেন, হুটার হুটার হালকা 5 সেকেন্ড দিলেই হবে। গাড়ি ঘুরে আসবে, ঘুরে আসো।